হাসনাবাদের বরুনহাটে গ্রামের সীমান্তবর্তী এলাকায় ইছামতি নদীর বাঁধের বেশ খানিকটা অংশ বিপজ্জনক অবস্থায়। জোয়ারের জল বেড়ে যাওয়ায় প্রবল ঢেউয়ের পাশাপাশি নদীর বাঁধ বেশ কয়েক ফুট বসে যায়। জোর কদমে মেরামতির কাজও চলছে। এছাড়াও দক্ষিণ বরুনহাট রাজবংশী পূর্বপাড়া মায়ের বাড়ি ইছামতি নদী, তাদের বিপজ্জনক অবস্থা কয়েক ফুট বসে যায় জোয়ারের জলে প্লাবিত হওয়ার আশঙ্কায় ইরিগেশন দপ্তর তৎপরতার কাজ শুরু করেছে কিছু শ্রমিক নিয়েই।